কুইক খেলেন ভাই। Shot.
Hello everyone, welcome back to another new blog. এমন ঠান্ডা লেগেছে যে এই কানটা বন্ধই রয়ে গেছে। Today breakfast, ghee toast, egg, banana. চলে এসেছি cricket academy of mymensingh। প্রতিদিনকার মতো আজকেও আমি প্র্যাকটিস করব। ফাইনালি আজকের প্র্যাকটিসে আমি নর্মালি আজকেও ব্যাটিং ড্রিল করব, কেননা নেট সেশন করার মতো এখন আমার শরীরটা অ্যাক্টিভ হয় নাই। তো আজকে নেট সেশন না করে আমি batting drills করছি, আর এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব আমার batting drills এবং cricket academy of mymensingh practice session. Cricket academy of mymensingh আজকে ক্রিকেটারদের সংখ্যা খুব কম, দেখা যাক তারা কি করে। আর আমি তো আছি আমার ব্যাটিং ড্রিল নিয়ে। চলেন তাহলে শুরু করা যাক আজকের এই ব্লগটি, let's go. আচ্ছা আতিক ভাই, একাডেমিতে আজকে ক্রিকেটারদের সংখ্যা এত কম কেন? একদম নগণ্য।
ওই যে আমি যেদিনকার টাইম মেনটেন করি ওদিনকার।
cricket academy of Mymensingh পুরো ফাঁকা।
সময় পরিবর্তনে সবাই জ্বরে আক্রান্ত।
হ্যাঁ,
প্রায় 20% স্টুডেন্ট একাডেমি অসুস্থ, যেমন আমি নিজে অসুস্থ, তারপর মাঠে।
আমি নিজেও অসুস্থ, আমার একটা কান বন্ধ হয়ে আছে রীতিমতো। আমাদের warm up session done. Warm up সেশনে আজকে করেছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠ, 5টা চক্কর দিয়েছি আমরা সবাই। তারপরে স্ট্রেচিং করেছি। এই পর্যন্তই ছিল আমাদের ওয়ার্ম আপ। এখন আমরা একটু ফিল্ডিং সেশন করব, তারপরে আমি চলে যাব আমার স্কিল ট্রেনিংয়ে, মানে ব্যাটিং ড্রিলসে।
Dishu Shah.
Fielding session ডান, এখনো প্র্যাকটিস বাকি আছে। আকাশটা অনেক সুন্দর। আবির,
সামনে। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে। কোন রকম তো ম্যানেজ তো করছুন, পিছে যায় সামনে ম্যানেজ করছুন না।
শর্ট।
যেমন
ঠিক আছে ভাই, সবই ঠিক আছে আপনার কথা। আমি এটাই চাইতেছে, আপনি বলতে হবে।
বুঝতে হতো তো আমি এটাই চাইতেছি, আমি এটাই চাইতেছি, মানে কি আমার মাথার উপরে বল যাবো আগে বল করবো।
ভাই
Cricket academy of Mymensingh স্পিনারদের আজকে স্পট বোলিং হচ্ছে, কেননা আজকে কোনো নেট সেশন নাই। স্পট বোলিং করতেছে সুমিত, যে কিনা দুই হাতে বল করতে পারে। আর এদিকে যাচ্ছে আতিক ভাই। ও আতিক ভাই, ও সরি সরি, ভুল হয়ে গেছে। ও what a spot, কি বলো?
ঘূর্ণিতে ব্যাটসম্যান কাবু হয়ে যায়, সেই সময় এখন বোলিং এ যাচ্ছে, তুমি এরকম করে বলবা।
ও বলতে পারিনি। হ্যাঁ সুমিত, ইয়া ইয়া আসো, সাজ্জাদ ভাইয়া, ভার্সিটি এলাকার জামাই, সরি অ্যাকচুয়ালি কেওয়াটখালী এলাকার জামাই, ভার্সিটি। cricket academy of Mymensingh fielding session শেষে আপনাদের সাথে একটা গল্প শেয়ার করি। আরিফুর রহমান রবিন স্যার আমাদের ফিল্ডিংয়ের কয়েকজনের অবস্থা দেখে উনি ব্রিফিং দিয়েছে, যাতে করে ফিল্ডিং আরও ভালো হয়। এখন যে ব্রিফিংটা দিয়েছে মোস্ট ইম্পর্টেন্ট একটা ব্রিফিং। ব্রিফিংটা হচ্ছে আমি যেভাবেই ক্যাচ ধরি না কেন, উল্টা পাল্টা বা বেসিকভাবে যেভাবেই ধরি না কেন, কিন্তু আমার যে পজিশন, আমার লোয়ার বডির যে ফ্লেক্সিবিলিটি সেটা ভালো হতে হবে, পজিশনটা ভালো হতে হবে। ক্যাচ মিস হতেই পারে, কিন্তু আমার পজিশন যদি ভালো না হয় তাহলে হলো না। Back to the basic. Lower বডির কাজটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ফিল্ডিংয়ে। আপনার লোয়ার বডি যত অ্যাক্টিভ থাকবে, লোয়ার বডি যত মোবিলিটি থাকবে, তত কিন্তু আপনি মুভ করতে পারবেন, তত ভালো পজিশন নিতে পারবেন, এটাই স্বাভাবিক। কিন্তু একাডেমি লেভেলে এই বিষয়গুলোতে আমরা গুরুত্ব সহকারে দেখি না। আপনারা যারাই ক্রিকেটার আছেন, যারাই আমার ভিডিও দেখেন, যারাই ক্রিকেটকে ভালোবাসেন অথবা ক্রিকেট শিখতেছেন ক্রিকেট একাডেমিগুলোতে, তারা অবশ্যই অবশ্যই ফিল্ডিংয়ে খুব মনোযোগী হবেন, কেননা ফিল্ডিং বর্তমান সময়ে অনেক দামি একটা পার্ট এই ক্রিকেট কেরিয়ারে। তো আরিফুর রহমান রবিন স্যার যে কথাটা বলেছে আবার রিপিট করতেছি, কথা হচ্ছে আপনি ফিল্ডিং করলে, ক্যাচিং করলে অবশ্যই পজিশনটা ভালো হতে হবে, বলের কাছে দ্রুত যেতে হবে, বলের কাছে দ্রুত পৌঁছাইতে হবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আর লোয়ার বডির যে কাজটা সেটাকে জানতে হবে পারফেক্টলি, এবং লোয়ার বডির যে পজিশন হবে সেই পজিশনটা পারফেক্টলি করার চেষ্টা করতে হবে। এখন পারফেক্টলি কীভাবে করবেন আমি তো ভিডিওতে দেখাচ্ছি না, অন্যান্যভাবে দেখে নেবেন যে কিভাবে সঠিকভাবে ক্যাচ ধরে, কিভাবে সঠিকভাবে ফিল্ডিংয়ের পজিশন হয়, সব কিছু ইউটিউবে রয়েছে। cricket academy of mymensingh য়ে এক কনক্রিটে batting drills চলছে, আর এক কনক্রিটে থ্রোয়ারে ব্যাটিং চলছে। একটু ব্যাটিং ড্রিল করলাম, প্রথমে ব্যাটিং ড্রিল করেছি ব্যাকফুট, তারপরে র্যান্ডমলি। তো আপনাদেরকে দেখিয়েছি, আপনাদের সাথে শেয়ার করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো cricket academy of mymensingh য়ের প্র্যাকটিস সেশন শেষ, ইভেন আমারও আজকের মতো প্র্যাকটিস সেশন শেষ। আজকের এই ব্লগটা নিয়ে যে ছোট্ট করে রিক্যাপ করি, প্রথমে আমরা 5টা চক্কর দিয়েছি, তারপরে স্ট্রেচিং করেছি, তারপরে ভালো একটা ফিল্ডিং সেশন হয়েছে, যেহেতু ফিল্ডিং সেশনের ছোট্ট একটা ক্লিপ আপনাদের সাথে শেয়ার করেছি। তারপরে আরিফুর রহমান রবিন স্যার এসেছে, ব্রিফিং করেছে, গুরুত্বপূর্ণ কথা বলেছে। ইনশাআল্লাহ কোনো এক সময় আপনাদের সাথে শেয়ার করব। তারপরে আমরা ইন্ডিভিজুয়ালি যার যে স্কিল আছে, যেমন পেস বলাররা পেস বোলিংয়ে কাজ করেছে, left arm spinner, right arm spinner, মানে স্পিনাররা স্পিনারদের কাজ করেছে, স্পিনাররা স্পট বোলিং করেছে, ব্যাটসম্যানরা batting drills করেছে, কেউ থ্রোয়ারে ব্যাটিং করেছে, মানে সাইড আর্ম যেটা। ওভারঅল সবাই ব্যস্ত ছিল যে যার কাজে, আর আমিও ব্যস্ত ছিলাম আমার ব্যাটিং করতে, তারপরে আমার ব্লগ তৈরি করতে। তো এই ব্লগটা এই পর্যন্তই, আশা করছি যে ব্লগগুলো এনজয় করতেছেন। আর হ্যাঁ, আমার চ্যানেলটা কিন্তু গ্রো হচ্ছে, আপনাদের এই সহযোগিতা, এই ভালোবাসা কিন্তু কন্টিনিউয়াসলি করতে হবে, কেননা আমার চ্যানেলটাকে ভবিষ্যতে আরও ভালো পর্যায়ে দেখতে চাই। তো এই ছিল আজকের blog. I hope you enjoy this video. Hit like, do subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.